আজ সকালে নাইট ডিউটি শেষ করে বাসায় আসতে সকাল 8টা 30 মিনিট বেজে গেল। বাসায় এসে সর্বপ্রথম অফ ক্যামেরায় নাস্তা তৈরি করে নাস্তা খেয়ে নিলাম। আসলে গৃহিণীদের যে সংসারে কত কাজ থাকে বলে শেষ করা যাবে না। তো ঘরে মাছ ছিল কিন্তু তরকারি ছিল না। সকালবেলা আসতে তরকারি আনতে চেয়েছিলাম, কিন্তু এত সকালে দোকানপাটগুলো এখনও সেভাবে খোলে নাই, এ কারণে আর তরকারি আনতে পারিনি। তো নাস্তা সেরে আবার দৌড়ে বাজারে গেলাম, যে তরকারি নিয়ে এলাম। এসে সেগুলো কুটে বেছে ধুয়ে এখন রান্নার প্রসেসিংটা করে নিলাম। চলো বন্ধুরা, আস্তে আস্তে রান্নাটা করে নিই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো রান্না করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো আজকে রান্না করবো তেলাপিয়া মাছ দিয়ে কচুরমুখী দিয়ে কষিয়ে ভালো করে রান্না করে নেব। তো দেখতে হলে বন্ধুরা ভিডিও শুরু থেকে একটু শেষ পর্যন্ত পাশে থেকো, আর সবাই একটু সাপোর্ট করবে। তোমাদের কাছে দোয়াও চাই, তোমরা অনেক অনেক ভালোবাসা দেবে, একটু সাপোর্ট করবে। তোমাদের কাছে এতটুকু রিকোয়েস্ট রইল। তা বন্ধুরা, রান্না করতে করতে আমি তো নতুন করে যে বিজনেসটা শুরু করেছি, তোমাদের দোয়া ভালোবাসায় সেই বিজনেসটাকে আমি আস্তে আস্তে অনলাইনের দিকে নিয়ে যেতে চাই। তো অফ ক্যামেরায় আজকে আমি 6টা থ্রি পিস বিক্রি করেছি বাসায় রান্না করতে করতে সকালবেলা। যে সকল আপুরা আমার থ্রি পিসগুলো নিয়েছে সে আপুরা সবসময় আমার থেকে নেয়, তারা রিপিট অর্ডার করেছে। তো সেই রিপিট থ্রি পিসগুলো বন্ধুরা আপুদের জন্য তৈরি করে দিতে হবে। তো আমি সেলাইয়ের কাজ জানি না, তো আমার মেজো বোন থাকে আমার সাথে, তো আমার মেজো বোনটা ও সেলাই করতে পারে থ্রি পিসগুলো। তো ওর কাছে আবার এগুলো ব্যাকে অর্ডার এসেছে, ওকে আবার এগুলো সেলাই করে দিতে হবে। তা বন্ধুরা, আমার রান্নাবান্নাটা শেষ করে চলো যাই তোমাদেরকে সেই থ্রি পিসগুলা দেখাই যে কোন থ্রি পিসগুলো আজকে আমি বিক্রি করেছি। তা দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমার রান্না করার তরকারিটা আমি আমার রুমে নিয়ে চলে যাব। তো এই যে বন্ধুরা, তরকারিটা এখন আমি আমার রুমে নিয়ে চলে এসেছি। এই ছিল আজকে রান্না বান্না। আর ভাত রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তা এখন চলে যাব যে থ্রি পিসগুলোর কথা তোমাদেরকে বলেছি যে আমার অর্ডার হয়েছে অফ ক্যামেরায়, এটা অনলাইনে নয়। তা দেখো এখানে 6টা থ্রি পিস আছে। তো 6টা থ্রি পিসে এক একটা এক একটা এক এক ক্যাটাগরির, এক একটা এক এক মডেল, এক একটা এক এক ডিজাইনের। এখানে দুইটা আপু নিয়েছে তিনটা তিনটা করে তিনটা থ্রি পিস। তো প্রথমে যে আপুটা নিয়েছে সে আমার হাতে যে প্রথম থ্রি পিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জমজম এ গ্রেডের। জমজম এ গ্রেডের থ্রি পিসগুলো আসলে অনেক সুন্দর, এর কাপড়গুলো অনেক পরতে অনেক আরামদায়ক। এটা হচ্ছে দুপাট্টা পাঁচ হাতে নামাজি ওড়না। একটা থ্রি পিসের একটা ওড়নায় কিন্তু অনেকটা সৌন্দর্য বাড়িয়ে দেয়।
তো ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড় এবং এর সাথে যে প্যান্টের কাপড়টা রয়েছে, প্যান্টের কাপড়টা আসলে অনেক সফট, অনেক নরম। আর প্যান্টের কাপড়টা পুরো 2.5 গজ আছে। যত হাইট আপুরা হোক না কেন, ফ্যাটে আপুরা হোক, সবারই হবে এটা, কোনো কাপড়ের কোনো কমতি নাই। আর এই যে যেখানে এটা যে আমাদের জামাটা তৈরি হবে, জামার জন্য যে কাপড়টা রয়েছে, এখানে ইউজফুল কাপড় আছে। কালারটা অনেক সুন্দর। আসলে এক একজনের কালারকে কিন্তু এক এক রকম নাম দিয়ে থাকে। আমার কাছে মনে হচ্ছে তো এটা হ্যাশ কালারের সাথে বিভিন্ন প্রিন্টের কালার কম্বিনেশন করেছে তারা। নিচে হাতার কাপড় দেওয়া আছে, হাতার কাপড়টা অনেক সুন্দর করে বডির কাপড়ের সাথে মিল করে দিয়েছে এবং হাতার সাইডে নিচে ডিজাইনও করে দিয়েছে। তো এই থ্রি পিসটা বন্ধুরা আমার যে আপু পছন্দ করেছে, আশা করি তাকে পরলে অনেকটা সুন্দর লাগবে। আর এখানে দ্বিতীয় যে থ্রি পিসটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে প্যাটেলের ভিতরে সুতি, অনেক সুন্দর এই থ্রি পিসগুলোও। এর সাথে যে সেলারের কাপড়টা আছে এটাও 2.5 গজ আছে। প্রতিটা সেলারের সাথে যে মানে থ্রি পিসের সাথে সেলারের কাপড়গুলো আছে সবগুলো 2.5 গজ করে আছে এবং প্রত্যেকটা সেলারের কাপড় অনেক ভালো। আর এর সাথে রয়েছে যে জামার কাপড়টা, জামার গলাতে একটু কাজ আছে আর নিচের বডির নিচের দিকে একটু কাজ আছে। আর ভিতরে ওড়না, দুপাটি ওড়না, যেটা ওড়নার সাথে এটার কালার কম্বিনেশন করে দেওয়া হয়েছে। আর তৃতীয় নম্বরে যে থ্রি পিসটা তোমাদের দেখাচ্ছি, দেখো অনেক সুন্দর করে গলার কাজটা করা আছে, এখানে হালকা স্টোন বসানো আছে। এটা হচ্ছে আড়ং কারচুপি থ্রি পিস বলে এটাকে। এটাকে তোমরা জানি না কি কালার বলে, আমার কাছে তো মনে হচ্ছে এটা হালকা কি বলবো জাম কালারের মতোই মনে হচ্ছে। তো কালারের আসলে কোনো নাম ঠিক নাই, এক একজন এক এক নাম বলে, তো যার কাছে যেটা সেটাই সঠিক। দেখো এটাতে অনেক হিউজ পরিমাণ কাপড় আছে। এটার হাতার কাপড়টা আলাদা করে দিয়েছে, এটা শুধু জামার বডিটা, নিচের বডির ঝুলের নিচের দিকে অনেকটা সুন্দর করে ডিজাইন করা আছে। আর এই হচ্ছে হাতার কাপড়টা, দেখো হাতার নিচেতেও অনেক সুন্দর করে ডিজাইন করা কাজ আছে। হাতার কাপড় তারা আলাদা করে দিয়েছে এই আড়ং কারচুপি থ্রি পিসটা। আর এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এখানেও অনেক কাপড় আছে, 2.5 গজ যেটাকে বলে, 2.5 গজ করে প্রতিটার সাথে কাপড় আছে, প্যান্টের কাপড়ে কোনো কম হবে না। তো এই ছিল আমার একটা আপুর তিনটা থ্রি পিস।
পরবর্তী যে আপুটা অর্ডার মানে করেছে, নিয়েছে, তার থ্রি পিসগুলোও সেম একই, শুধু কালারটা একটু ভিন্ন। এটাও জমজমের আর একটা থ্রি পিস, এটাও একই ডিজাইন, শুধু কালার আলাদা। কালার কোনোটার থেকে কোনোটা আসলে কম নাই, যেটাই দেখবেন সেটাই মনে হচ্ছে যেন পছন্দ হয়ে যাচ্ছে। আমার তো সবগুলাই ভালো লাগে, কারণ আমার জিনিস তো আমার ভালোই লাগবে। এই যে জামাটা দেখেন অনেক সুন্দর, স্টাইকের লম্বা কাজ করা আছে। আর কারচুপির আরো একটা থ্রি পিস আছে এখানে, এটাকে আসলে আমি বলি কাঁচা কলা পাতা কালার আছে, আমার কাছে সেই কালারটাই মনে হচ্ছে এটা। তো দেখো সেম ডিজাইন সেম কাজ, কাপড় ও প্রতিটা থ্রি পিসে সেম একই আছে, শুধু কালারটা একটু পরিবর্তন। তো যে আপুর যেটা চয়েস হয়, সবার চয়েস একরকম না। তো সেলারের কাপড় এখানে 2.5 গজ আছে, আর নামাজি ওড়না তো 5 হাতি ওড়না আছেই। তো সর্বশেষ আরেকটা থ্রি পিস তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার যে সকল থ্রি পিসগুলো আছে সবার চেয়ে এই থ্রি পিসটা একটু ভিন্ন। এটা হচ্ছে পাকিস্তানি ফাইন কটনের ভিতরে একটা থ্রি পিস। এটা সব থেকে একটু দামি বেশি। এটা যদি আমরা আসলে ব্যবহার করি তাহলে বোঝাই যাবে না যে আসলে আমাদের শরীরে একটা পোশাক আছে। এটা এত সফট, এত নরম। দেখো গলার কাজটা অনেক সুন্দর করে করে দিয়েছে, তেমনই নিচের বডির অংশটা অনেক সুন্দর। দেখো এখানে ছিলমারা আছে থ্রি পিসে।
এটা পাকিস্তানি ফাইন কটনের অনেক সুন্দর একটা পপুলার ড্রেস, আপনারা চাইলে এটা পারচেজ করতে পারেন।
এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা তোমাদের সাথে দেখা হবে আগামী দিন আরও নতুন নতুন কালেকশন নিয়ে। তো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করেছি, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এটা হচ্ছে 2 হাত 5 হাতি নামাজি ওড়না। এটা অনেক সুন্দর, অনেক লম্বা। দেখো কালারটা অনেক সুন্দর, যে কারো দেখে এটা চোখে ভালো লেগে যাবে, পছন্দ হয়ে যাবে। তো পছন্দ হয়ে গেলে বন্ধুরা স্ক্রিনশট নিয়ে এটা তোমরা অর্ডার করতে পারো। তো তোমাদের সাথে দেখাবে আগামী দিনে নতুন নতুন আরও কিছু কালেকশন নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।